আজ দিয়ে একুশ বার পাত্রপক্ষের সামনে যাবে কুহেলিকা। তার রূপের যে কমতি আছে তা না, কোমর ছাড়িয়ে যাওয়া কালো কেশ, টানা টানা চোখ, ভুবন ভোলানো হাসি, সব মিলিয়ে অপরূপ সৌন্দর্যের অধিকারী যুবতী কুহেলিকা। তবে বারংবার সে হেরে যায় সমাজের মানুষের করা একটি প্রশ্নের মার প্যাচে, পরিচয়। আজও হয়তো তার ব্যতিক্রম ঘটবে না। পাশের এলাকার সম্ভ্রান্ত পরিবারের একমাত্র পুত্র তিয়ান তূর্ণ আজাদ, মা বাবার নয়নের মণি তূর্ণ। যদিও তূর্ণ বিয়ে করতে চায় না, তবুও মা কনকবালা আজাদের জোড়াজড়িতে সে এবার গ্রামে এসেছে মেয়ে দেখতে। মায়ের কোনো কথা ফেলতে পারে না সে। কনকবালা আজাদ সর্বদা সৌন্দর্যের পূজারী, তাই তো কুহেলিকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে কোনো খবর না নিয়েই সরাসরি দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পাত্রপক্ষের সামনে নাস্তা হাতে ধীর গতিতে এগিয়ে আসে কুহেলিকা। নীল শাড়িতে তাকে অপরূপ সুন্দর লাগছে, তার সৌন্দর্য যেন আজ দ্বিগুণ হয়ে গেছে। কুহেলিকার আগমনে হাসি ফুটে ওঠে কনকবালা আজাদের মুখে। ছবিতে যেমন দেখছে, বাস্তবেও যে ঠিক তেমনই সৌন্দর্যের অধিকারী কুহেলিকা, তা কল্পনার বাহিরে ছিল তার। বসো মা বসো, তোমাকে অনেক সুন্দর লাগছে। তুমি যে এত সুন্দর তা আমি কল্পনাও করিনি। সবাই সর্বপ্রথম এসে কুহেলিকার রূপের প্রশংসা করে, তাই অন্যদের মতো নিজের প্রশংসা শুনে আনন্দিত হতে পারল না সে। কুহেলিকা জানে এরপর সত্যিটা জানার পর সবাই তার নিন্দা করবে, তাকে অপমান করবে। কনকবালা আজাদ ছেলে তূর্ণের দিকে তাকালে তূর্ণ সম্মতিসূচক ইশারা দেয়। ছেলে সম্মতি পেয়ে তিনি কথোপকথন শুরু করেন। মা, তোমার নাম কি? কুহেলিকা। আমার নাম কুহেলিকা। তোমার মা বাবার নাম কি? তারা কোথায় থাকেন? দীর্ঘ শ্বাস নিয়ে উত্তর দেয় কুহেলিকা, নেই, আমার বাবা মা বাবা নেই। আমি দুঃখিত মা, আমি জানতাম না তোমার মা বাবা মৃত। মৃত না তারা, তবে আমি জানি না তাদের কি হয়েছে, কই রয়েছে তারা, আমি জানি না কিছুই। পাশ থেকে কুহেলিকার চাচি বলে ওঠেন, কুহেলিকার মা বাবার পরিচয় আমার কেউই আমরা কেউই জানি না। ওকে আমরা আজ থেকে আঠেরো বছর পূর্বে একটি নর্দমার পাশে কুড়িয়ে পেয়েছি। কুহেলিকার চাকি চাচির বাক্য প্রয়াস শ্রবণ হওয়া মাত্র কনকবালা আজাদের মাথায় যেন বজ্রপাত হয়। এ কোন সত্যের মুখোমুখি কনকবালা আজাদ? উত্তেজিত কণ্ঠে বলে ওঠেন তিনি, এমন জারজ মেয়েকে তো আমি আমার বাড়ির কাজের লোক বানাবো না, আর তুমি কিনা আমার একমাত্র ছেলের বউ হওয়ার স্বপ্ন দেখো। কার না কার পাপের ফসল তোমাকে বানা বানাবো আমি আমার ছেলের বউ। এখানে তো কুহেলিকার কোনো দোষ নেই আপা, আপনি কেন ওকে এভাবে বলছেন? মা বাবার পরিচয়ের আগে ওর আসল পরিচয়ও একজন মানুষ। কুহেলিকার চাচি চোরের মায়ের বড় গলা, আপনারা কেন আমাদের কাছে গোপন করেছেন ও একটা জারজ সন্তান? ওকে বাড়ির বউ করে নিয়ে নিয়ে গেলে সমাজ কি বলবে?
আমি কি বলবো সমাজকে? আমি কি বলতে পারবো আমার ছেলের বউয়ের মা বাবার পরিচয় নেই, সে জারজ? যদি গোপন করার ইচ্ছে থাকতো তবে আপনাকে এখন বলতাম না সত্যটা। মা, আর এক মুহূর্ত এখানে না। তোমার কথায় বিয়ে করতে রাজি হয়েছি, তবে এমন মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। সমাজে আমাদের মান সম্মান রয়েছে, এমন মেয়েকে বিয়ে করে সবার সামনে হাসির পাত্র হতে আমি পারবো না। তূর্ণ তিয়ান তূর্ণ আজাদের কথা মতো কুহেলিকার কুড়ে ঘর থেকে প্রস্থান ঘটে তাদের। কুহেলিকা না চাইতেও তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। সে চায় না কাঁদতে, চায় না কাউকে তার লুকোনো দুঃখ দেখাতে, তবুও বারবার তাকেই অপমানিত হতে হয়, সহ্য করতে হয় অসহ্য যন্ত্রণা। কুহেলিকার চাচি কিছু বলতে গিয়েও বলে না। তিনি জানেন এই মুহূর্তে তাকে কিছু বলে লাভ নেই। সমাজের মানুষের এই কথা, এই একটি কথায় নিষ্পেষিত হয় তারা সবাই। অপমানে কষ্টে এক দৌড়ে নিজের ঘরে চলে যায় কুহেলিকা। ঘরে গিয়ে চিৎকার করে সে বলে ওঠে, কেন সমাজের এই বেড়াজালে পড়ে পড়ে যাই বারবার আমি? কেন এই সমাজ এত নিষ্ঠুর? কেন এই নিষ্ঠুরতা সর্বদা আমার সাথেই হয়? পরিচয়, পরিচয় কি সব কিছুর ঊর্ধ্বে? আমাদের মতো নিন আমাদের মতো এমন গরিব মানুষের নিয়েই শুধু সমাজের মানুষের নিন্দা করতে পারে। তারা পারে না প্রভাবশালী ওই মানুষগুলোকে নিয়ে নিন্দা করতে, যারা মানুষকে মানুষ ভাবে না। মা বাবা, সকল সন্তান তার মা বাবার কাছে অতি আদরের, তবে আমি কেন এত অবহেলিত? কেন তাদের পাপের দায় আমাকে সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে? দায়িত্ব যখন নিতেই পারবে না, তবে কেন সন্তান জন্ম দিয়েছিল তারা আমাকে? যদি কোনোদিন তাদের সাথে দেখা হয়, তবে তাদের প্রতি আমার একটাই প্রশ্ন, একটি অভিযোগ, কেন তারা সমাজের বুকে আমার পরিচয় দিয়ে গেছে জারজ সন্তান?